ওটা বানাইছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো, আর আমি তো আলহামদুলিল্লাহ ভালো।
এক লেয়ার দিছি, দেরিয়া রইছিল, ওটা আলাদা করছি, বেশি হয়ে গেছে দেখিয়া। ওলাখান ব্রেড তার ভিতরে খামি দিছি আর কি, দিয়ে মালাই দিয়ে নাইস একটা মিষ্টি হয়। ওইটা লাগি দুধ জাল দিয়া নর্মাল দুধ দিছি, এভাকাডো মিল্ক দিছি, কনডেন্স মিল্ক দিছি, আর দুইটা জিরা ইয়ে করে দিছি। ওটা একটু বলক ইয়ারলে ওটার মাঝে নিয়ে ডালি দিব আর কি। এটা নাট কাটিয়ে দিছি, বাদাম কুচি, এটা গাজর কুচি, উপরে ডেকোরেশনের লাগি। পরে উপরে একটু ডেকোরেশন করবো। This is the final look. এটা যে নরম তুলতুলা হয়, ভিজা বাদে কাটি কাটি ঠান্ডা হইয়ারলে খাওয়া আর কি। দুধ জাল দিয়া দুধ ডালি দিছি, তিনটা ইয়ে মিলাইছি, তিন জাতে মিল্ক দিছি, ডেকোরেশন করছি বাদাম আর গাজর, কিতা খেজুর দিয়া, সরি, খেজুর দিয়া আর বাদাম দিয়া। তাতে ইয়াম্মি লাগে, মিষ্টি লেখা, মিষ্টি জাতীয় জিনিস, মিষ্টিও সব সুইট, বাট বানানির সিস্টেমটা কি আলাদা। নরম তুলতুলা হয়, যত ভিজিব তত নরম তুলতুলা হইব।
আজকে খামে সেপসাপ পটল আলু দিয়া, পটল আগে দিছি অবশ্যই, আমরা একটু সিদ্ধ বেশি খাই। পটল আলু দিয়া আর মুরগির মাংস। আলু এখন ছাড়ছে, কারণ আলু ফট করে সিদ্ধ যায়, দেশে আলু নরম। পটল আগে দিলাইছি, ডাইরেক্ট কাটিয়া। পটল আলু দিয়া মুরগির মাংস করিয়া হিবা তার মালাইকারিও করছি। এটা দিয়া, আর যখন না, কোকোনাট বাজিয়া থইছি, কোকোনাটর কিতা করিয়া ফ্রিজো হারাইতাম। বানাইয়া ফ্রিজ করে লইলে ডিপ রাখি, ডিপো রাখি দেয়, দেশটার সময় বাজিয়া দুইটা দুইটা করে খাওয়া যায়। এখানে খানা হয়। এরপরে রয়েছে কিমা, কিমা বেক করবো করিয়া রোল সমোসা বানাইতাম। কিমা ভিজাইছি, মুরগির কিমা এটা। ওটাও কিতা করবো করিয়া রোল সমোসা বানাইমি। তারপর ফ্রিজো রাখা কিনা রেডিমেড। তারপর রেডিমেড শিট আনছি, ও রেডিমেড শিট দিয়া বানাইব। 40 পিস আছে, ওটা দিয়া বানাইব। শেপ করে করে বানাইলাম, আর কিছু করার নাই, আল্লাহ জানেন কত সময় বানাইব। ওই চকলেটের ওগু দিয়া নুটেলার বড় বক্সের ওগু আর কি দিয়া ওলাখান করিয়ার গোল গোল, পরে ওলাখান, কারণ মেশিন নাই, এরপরে ওলাখান ডিজাইন দিয়ার পর দিয়ে আর হাত দিয়ে ওলা টিপি টিপি এরপরে কিতা করে জানি না কত সময় বানাইমু। একটু ছোটো সাইজের মেশিন হইলে হয়তো আর একটু বড় হইলে, বাট ঠিক আছে, এটা বড় নুটেলার ইয়া, ঠিক আছে, অনেক বড়।
আব্বু কই? ডাক দাও, আব্বুরে ডাক দাও। ডাক দাও, আব্বুরে ডাক দাও। আব্বু কই? আব্বু, আব্বু। দেখাও। কার ইটা তো আব্বুর কার নাই। ডাক দাও, আব্বুরে ডাক দাও। আব্বুরে ডাক দাও, আব্বু কইয়া ডাক দাও। কিলা ডাকো? ডাক দাও। আব্বু লাগাইনি। সুন্দর করে কও। আব্বু কই? নুমান, এদিকে আসো, নুমান।
145. 285. Hey, hey. 145.
ও উপরে দিয়ে উঠে বইতা।
289. 285. 285. 6. 6. No, no, play, play. I'll play with you. Okay?
বল ভালো, এই মানুষ হইয়া না। আও, আও, চলো, আমরা মা চলো, আসো, আসো। আল্লাহ হাফিজ।